ধন্যবাদ জানাচ্ছি নাজিরপুর ফ্রেন্ডস ক্লাবের সকল সভাপতি।
ঈদের আনন্দ সবার মাঝে ভাগাভাগি করে নিতে প্রতি বছরের মতো এবারও পিরোজপুরের নাজিরপুর উপজেলার এক নং মাটিভাঙ্গা ইউনিয়নের ফ্রেন্ডস ক্লাব নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন তিন শতাধিক অসহায় ও নিম্ন আয়ের পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করেছে।
সেখানে আঠারো জন বিশ জন ডাক্তার ক্ষমা চাচ্ছি যে আপনাদেরকে এই তীব্র গরমের ভিতরে অনেকক্ষণ আমাদের এবার আমি রিকোয়েস্ট করছি আমাদের
রবিবার সকালে তিরানব্বই নং উত্তর পূর্ব বানিয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ ঈদ উপহার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। নাজিরপুর প্রতিনিধি মোহাম্মদ আল আমিন হোসাইনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সংগঠনের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে
দু হাজার তেইশ সালে কয়েকজন বন্ধুর উদ্যোগে ফ্রেন্ডস ক্লাব নামে একটি সামাজিক সংগঠনের যাত্রা শুরু হয়। এটি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, যা সমাজ কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে।
সেখানে আঠারো জন বিশ জন ডাক্তার সরবরাহ করা অথবা দেওয়ার
প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি বিভিন্ন ব্যতিক্রমী উদ্যোগের মাধ্যমে সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করেছে।
সংগঠনের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে আমাদের এবার আমি রিকোয়েস্ট করছি আমাদের ডিআর ভাই আছে জনাব বশির আহমদ ডিআর ভাইকে।
উপহারের মধ্যে ছিল পোলাওয়ের চাল এক কেজি, চিনি এক কেজি, লাচ্চা সেমাই এক প্যাকেট, সাধারণ সেমাই এক প্যাকেট, নুডলস এক প্যাকেট, গুঁড়ো দুধ একশো গ্রাম, কিসমিস পঞ্চাশ গ্রাম এবং গরম মশলা।
সেখানে আঠারো জন বিশ জন ডাক্তার সরবরাহ করা অথবা দেওয়ার মতো যোগ্যতা যোগ্যতা মানসিকতা আমার।
ফ্রেন্ডস ক্লাব শুধু ঈদ উপকরণ বিতরণ নয়, সমাজের নানা সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। এর মধ্যে রয়েছে স্বেচ্ছায় রক্তদান ও রক্তদানে তরুণদের উদ্বুদ্ধ করা, বিভিন্ন স্কুলের সাধারণ জ্ঞান প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ, মাদক বিরোধী সচেতনতামূলক ক্যাম্পেইন, বৃক্ষরোপণ কর্মসূচি, শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ এবং অনলাইন ভিত্তিক কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা।
সেখানে আঠারো জন বিশ জন ডাক্তার সরবরাহ করা অথবা দেওয়ার মতো যোগ্যতা যোগ্যতা মানসিকতা আমাদের আছে। আমরা ফ্রেন্ডস ক্লাবকে সেইভাবেই প্রস্তুত করতে চাই।
সংগঠনের সভাপতি জোবায়ের শেখ বলেন, ফ্রেন্ডস ক্লাব একটি সম্পূর্ণ অরাজনৈতিক সামাজিক সংগঠন।
আমাদের এবার আমি রিকোয়েস্ট করছি আমাদের ডিআর ভাই আছে জনাব বশির আহমদ ডিআর ভাইকে।
আমরা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের আর্থসামাজিক উন্নয়নে কাজ করছি এবং ভবিষ্যতেও এই কাজ অব্যাহত রাখব।
সংগঠনের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে সেখানে আঠারো জন বিশ জন ডাক্তার সরবরাহ করা অথবা দেওয়ার মতো যোগ্যতা যোগ্যতা মানসিকতা আমাদের আছে।
শিক্ষা, খাদ্য, চিকিৎসা ও মাদকের করাল গ্রাস থেকে যুব সমাজকে রক্ষা করতে আমরা ক্রীড়াঙ্গনেও কার্যক্রম চালিয়ে যাব। সংগঠনের সদস্য সচিব সোহেল রানা বলেন, সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকেই তরুণদের সহযোগিতায় মানবতার সেবায় কাজ করছে।
আমাদের এবার আমি রিকোয়েস্ট করছি আমাদের ডিআর ভাই আছে জনাব বশির আহমদ ডিআর ভাইকে।
এবার নিয়ে আমরা তৃতীয়বারের মতো ঈদ উপহার বিতরণ করলাম। আমাদের এই মহৎ উদ্যোগে যারা দেশ ও প্রবাস থেকে আর্থিক, শারীরিক ও পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই।
সংগঠনের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে সেখানে আঠারো জন বিশ জন ডাক্তার সরবরাহ করা অথবা দেওয়ার মতো যোগ্যতা যোগ্যতা মানসিকতা আমাদের আছে।
সংগঠনের আহ্বায়ক নুরুল আমিন বলেন, সংগঠনটি গড়ে তোলা হয়েছে মানুষের কল্যাণে কাজ করার জন্য।
আমাদের এবার আমি রিকোয়েস্ট করছি আমাদের ডিআর ভাই আছে জনাব বশির আহমদ ডিআর ভাইকে।
অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোই আমাদের মূল উদ্দেশ্য। আগামীতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে। ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান দুলাল, উপজেলা জামাতের আমির মাস্টার আব্দুর রাজ্জাক, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ মিজানুর রহমান শরীফ, ফ্রেন্ডস ক্লাবের আহ্বায়ক জোবায়ের শেখ, সদস্য সচিব সোহেল রানা এবং সাবেক চেয়ারম্যান মুন্সী মোহাম্মদ মোশাররফ আলী।
সংগঠনের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে সেখানে আঠারো জন বিশ জন ডাক্তার সরবরাহ করা অথবা দেওয়ার মতো যোগ্যতা যোগ্যতা মানসিকতা আমাদের আছে। আমাদের এবার আমি রিকোয়েস্ট করছি আমাদের ডিআর ভাই আছে জনাব বশির আহমদ ডিআর ভাইকে।
এছাড়াও বিভিন্ন পেশাজীবী, শিক্ষক, উদ্যোক্তা, শিক্ষার্থী, উদ্যমী তরুণ ও সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সংগঠনের পক্ষ থেকে আবারও আপনাদের কাছে।
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।